দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা রানীগঞ্জ হাটে রয়েছি, সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ সোমবার ২৪ মার্চ 2025। আর আমরা ফ্রিজিয়ান ও ক্রস জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় হয় সেই তথ্যই দিব। একটু এদিক জানতো, একটু এদিক জানতো একটা দিক। আচ্ছা, এটার দাম কত কি চাইছেন বলেন তো?
হ্যাঁ,
দাম দাম
দাম চাচ্ছি 1,20,000।
ওরে বাবা, এত দাম!
হ্যাঁ,
কত কি বলে?
দাম করছে মানুষ 80,000।
৮০,০০০ দাম করছে। আচ্ছা, বয়সটা কেমন হবে তাও?
7 মাস।
৭ মাস বয়স আসবে না?
7 মাস, 7 মাস হয়ে গেছে।
৮০ বলতেছে, ৮০ বলে কাস্টমারে। কি ৮৫-র মধ্যে টার্গেট? ৮৫,০০০। সেটা ৮৫,০০০ টাকার মধ্যে বিক্রি করতে চাই, কিন্তু দাম বলতেছে সম্ভবত।
আর আমি কোনো দাম চাই না।
ভাই
বসি বান্ডিল, বসি বান্ডিল মানে কাটা বান্ডিল,
কাটা বান্ডিল, কাটা বান্ডিল, বসি বান্ডিল
কাটা বান্ডিল ভেঙে করছে ব্যাটা আসলে ব্যাপারে কি
৮০ ভাঙতে বলে, কিন্তু এইটা ৮০ ভাঙতে বলে। আচ্ছা, তাহলে এই পাশে যাই আমরা। চাচা, এটার দাম কত চাচা? ৭৫ চাচা। হাটে কত কি দাম বলে চাচা? ৬৯ পর্যন্ত বলে। বাড়ির গরু না কিনা গরু চাচা আপনার? বাড়ির না কিনা?
কেনা
কেনা গরু না? আচ্ছা, ওই দামে দিলে কিছু আসবে না লস হবে?
লস হবে,
লস হবে। কত দেওয়া যাবে ফিক্স দাম?
70-এর নিচে দেওয়া যাবে।
৭০-এর নিচে দেওয়া যাবে না। এটা ৭০-এর নিচে দেওয়া যাবে না, ৬৯ দাম বলে।
বড় ভাই ভালো আছেন না? ভালো আছেন। এটা কত কি বলে ভাই?
হ্যাঁ, 65, 66,
কত বলে? 65 66। কত হলে দিতেন ভাই?
68, 69।
68 69 হাজার। মাত্র এই দিতেন 68 69 হাজার টাকায় এইটা বিক্রি করতে চাই। 65 66 বলে কাস্টমার।
ওই মেয়ে লোকের
এইটা কত কিনলেন বলবেন? একটু বলবেন, একটু বলেন, সত্য বলেন। হ্যাঁ,
73,200 আর লেখা নেই।
আচ্ছা, 73,200 আর লেখা নেই। আচ্ছা যান দেখি আমরা, যান যান। এই যে এটা বিক্রি হয়ে গেল কিন্তু এইটা। চাচা ভালো আছেন? কয়টা বিক্রি করছেন চাচা আজকে?
55 কয় খালি, 54 55।
আচ্ছা, 54 55 বলে।
হ্যাঁ হ্যাঁ, বলে দেখে আর হ্যাঁ 2-1 হাজার উঠি নাকি।
54 55 বলে। কত হলে দিতেন তাও? আচ্ছা, আর 2-1 হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা গরু বিক্রি করছেন?
এক না করছে
একটা। আচ্ছা ঠিক আছে। এইটা এই পাশে দুইটা ফ্রিজিয়ান যাদের দেখতেছিলাম, কত দাম চান এই দুইটা?
এটা 75 ভাই,
দুইটাই
এই দুটো দেখ।
1.5 লাখ। দুইটাই 1.5 লাখ টাকা চাওয়া দাম। বাজারে কত কি বলে?
30 কম।
30 বলে না? কত হলে দিতেন? 40। 1,40,000 টাকায় দুইটা বিক্রি করতেছে। তবে হয়তো বা দাম একটু বেশি মনে হচ্ছে। চাচা ভালো আছেন?
ভালো মন্দ ও তার জন্য গরু বেচছে মানে আমরা এখনো
ভালো মন্দ রোজার দিনে গরু বিক্রি করা পারেননি। একটাই একটাই। কত বলে চাচা?
54 করেছে বা
54 করছে। আপনি?
55 হলে দেই
ও আচ্ছা, দিবেন 54 হলে দিবেন?
না, 55 হলে দেই।
55। 54 বলে 55,000 টাকায় বিক্রি করতে চাই।
কত চান এটা?
95।
95। যাচ্ছে নাকি? যাচ্ছে নাকি? কত কি বলে কাস্টমারে? 85 বলে না? 85 এইটা বলে। দাঁতেনি কিন্তু এখনো। কেমন কি হলে দেওয়া যাবে তাও? কত হলে দেওয়া যেত? কত হলে দেওয়া যাবে?
190।
কি 1 লাখ
বিক্রি হবে কত হলে? 95।
95। দাম কত চাইছেন তাহলে?
দাম দিতেছে 85 আর 2 কম 90। হ্যাঁ, দাম কম, মেলা কম। গরু পিছিয়ে 8-10 হাজার নাই।
এইটা 2 কম 90 বলে, 95,000 টাকায় বিক্রি করতেছে। ভাই দাম কত চান?
দাম চাচ্ছি ভাই 100।
100। দাঁতে নিত না? কাস্টমারের দাম কত বলছে ভাই?
70 75।
70-75 বলছে না? কত হলে দিতেন ভাই? 80?
80 পার হলে।
80 পার। এই যে এটা 80 পার হলে বিক্রি করতে চাই, 70-75 বলে। এইটা দর্শক রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। তো শুনলেন আপনারা, আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।